প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে সারা বাংলাদেশে। আমাদের Halishahar টিভি চ্যানেলের মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য হাজির হয়েছেন Halishahar মুনিনগর সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের বিএনপি পরিবারের সদস্য জনাব কফিল উদ্দিন ভাই। তিনি আমাদের Halishahar টিভি চ্যানেলের মাধ্যমে চট্টগ্রামবাসীকে ঈদের শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি জুলাই আগস্টের শহীদ শহীদ পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছেন, যেটি ওনার বক্তব্যে ফুটে উঠেছেন। তো আমরা কথা না বাড়িয়ে ওনার বক্তব্যটি সরাসরি প্রচার করছি। আর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি অনুরোধ রইল, সবাই আমাদের Halishahar টিভি চ্যানেলের পাশে থাকবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে Halishahar টিভি চ্যানেলের পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদুল ফিতর উপলক্ষে আমরা তিরিশ রমজান মাহে রমজান শেষ করে আমাদের খুশির দিন, এই খুশির দিনে ঈদুল ফিতরের দিনে আমি সাতত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে সাতত্রিশ নম্বর ওয়ার্ডবাসী এবং দেশ বিদেশের সকল মুসলিম ভাই বোনদের জানাই ঈদ মোবারক। ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দ, সুখ, শান্তি। আমাদের ঈদের দিন যে হাসি খুশি, এই হাসি খুশিটা মানুষের সারা জীবন মানুষের থাকুক। পারস্পরিক পারস্পরিক যে সম্প্রীতি, ঈদ আমাদের পারস্পরিক সম্প্রীতির যে শিক্ষা দেয়, সে শিক্ষা আমাদের জীবনে আজীবন লালিত হোক, আজীবনে আমাদের জীবনে বয়ে যাক। আমি দীর্ঘ সতেরো বছর, গত সতেরো বছর আমরা এরকম ইয়া করে ঈদ করতে পারি নাই। আলহামদুলিল্লাহ এবার আমরা খুব খোলাসা মন নিয়ে, আনন্দ নিয়ে ঈদ করতেছি। ঈদের এই দিনে আমরা গত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন সে সকল শহীদদের আত্মার শান্তি কামনা করছি, তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। ঈদের দিন তাদের জন্য বেদনা বিদুর। আমরা যারা বেঁচে আছি, আমরা যারা আন্দোলন সংগ্রাম করে আজকে এই পর্যায়ে আছি, আমরা তাদের দুঃখে দুঃখী, তারা তাদের সুখকে শক্তিতে পরিণত করে তারাও আমাদের সাথে ঈদ উদযাপনে সামিল হবে। আমি আমার নেতা চট্টগ্রামের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য চট্টলবীর আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষ থেকে এবং ওনার সুযোগ্য সন্তান বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সম্মানিত সদস্য, আমাদের আগামীর এগারো আসনের আমাদের প্রিয় মুখ জনাব ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীর পক্ষ থেকে চট্টগ্রাম এগারো আসনের সর্বস্তরের জনগণকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি। এবং আমি ব্যক্তিগতভাবে, বিশেষ করে আমার সাতত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠন এবং সর্বস্তরের জনগণকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ, আবার বলতেছি, ঈদ সবার জীবনে সুখ আনুক, শান্তি আনুক। ঈদের যে আনন্দ, ঈদের যে সকল সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যখন এক এক একজন একজনকে বুকে জড়িয়ে নিই, আমাদের এই সম্প্রীতিটা সারা জীবন আমাদের মধ্যে বিরাজমান থাকুক, এই প্রত্যাশা রেখে Halishahar টিভি চ্যানেলকে ধন্যবাদ জানিয়ে এবং Halishahar টিভি চ্যানেলের মাধ্যমে সাতত্রিশ নম্বর ওয়ার্ডবাসী তথা চট্টগ্রামবাসীকে ঈদ মোবারক জানিয়ে আমি সবার আগামী দিন সুন্দর হোক, সার্থক হোক। আসসালামু আলাইকুম।